বলেন তো আজকে কি রান্না করেছি? আমি একশো পার্সেন্ট শিওর কেউই বলতে পারবেন না আজকে আমি এটা কি রান্না করেছি। আমি আসলে একশো পার্সেন্ট না, আমি দুশো পার্সেন্ট শিওর যে আপনারা বলতে পারছেন না যে এটা কি রান্না হয়েছে। চলুন তাহলে দেখে আসি আজকে কি রান্না করেছি। এটা হচ্ছে গরুর ফ্যাপসা বা ফুসফুস। আসলে কলিজা না কিন্তু এটা, এটা হচ্ছে ফ্যাপসা। আর এই ফ্যাপসাটাকে প্রথমে ফুটন্ত গরম পানিতে প্রায় পনেরো বিশ মিনিট সেদ্ধ করে নিয়ে এরকম কুচি কুচি করে কাটতে হবে। এটা আসলে আমার মায়ের হাতের একটি বিখ্যাত রেসিপি। রান্নাকে যে কিভাবে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেটাই দেখেছি আমার মায়ের হাতের এই ফ্যাপসার কুচি কুচি ভুনা বা ভাজাটার রেসিপি দেখে। সবগুলো এই কুচি কুচি ঝুরি ঝুরি করতে আমার অনেক সময় লেগেছে। অর্ধেকটা আম্মা কেটে দিয়েছে, অর্ধেকটা আমি কেটেছি। তারপর চলে যাচ্ছি রান্নায়। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে একটু বেশি করে পেঁয়াজ কুচি, সব রকমের গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা। মাংস রান্নায় যেভাবে দিই সেই পরিমাণেই দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, অর্থাৎ মাংসে যা যা মশলা ব্যবহার করা হয়। জিরাটা পরে দিব। সব মশলা একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ভুনে নিতে হবে। মশলাটাকে ভুনে নিতে হবে প্রায় দশ বারো মিনিট ধরে। আর মশলা ভুনে যখন এরকম তেল বের হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিব ফ্যাপসাগুলো। রান্নাটা ভীষণ সহজ, ভীষণ মজা, শুধু কষ্ট হচ্ছে এই কুচি কুচি করা। আর এই কুচি কুচি করার ফলেই এই ফ্যাপসা ভুনাটা এত বেশি টেস্টি হয় যে আপনি খেয়ে বুঝতে পারবেন না যে এটা কি রান্না হয়েছে, কিন্তু মনে মনে বারবার বলবেন আহা, এ যেন অমৃত। মশলার মধ্যে হাই হিটে ফ্যাপসাটাকে নেড়ে চেড়ে ভুনে নিয়ে দিয়ে দিব এর মধ্যে ফুটন্ত গরম পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর এই ফ্যাপসা বা ফুসফুস সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। রান্নাটা ভালো করে ফুটে ওঠার পর তার মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা, আর লবণটাও চেক করে নিয়েছি। শেষের দিকে আবার একটু জিরা গুঁড়া অ্যাড করব। এই রান্নায় অবশ্যই টালা জিরা গুঁড়া আর টালা গরম মশলা, যেটা আমি নিজের হাতে তৈরি করি সব গরম মশলা দিয়ে, এই দুটো জিনিস দেওয়ার ফলে এই ফুসফুস বা ফ্যাপসা ভুনাটা আরও অনেক বেশি টেস্টি হয়ে যাবে। পানিটা যখন একদমই শুকিয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি কিছু সবুজ লাল কাঁচামরিচ আর কিছু কুচি করা পেঁয়াজ। এটা সব শেষে দিতে হবে এই ফুসফুস ভুনার, তাহলে খাওয়ার সময় যে পেঁয়াজটা ক্রাঞ্চি ভাবটা সেটা খুবই ভালো লাগবে ভাতের সাথে। আম্মা সবসময় দেয়, তাই আমিও দেওয়ার চেষ্টা করলাম।
আর তৈরি হয়ে গেল অসম্ভব মজার একেবারেই ইউনিক একটি রেসিপি, ফুসফুস বা ফ্যাপসা ভুনা। সামনেই কুরবানি ঈদ, অবশ্যই ফুসফুসটাকে আলাদা করে রেখে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজা লাগবে। আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরেকটি সহজ আর মজার রেসিপি নিয়ে হাজির হব উর্মিস ইজি রেসিপিতে।